বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠনের রমজান মাস উপলক্ষে 30টা মসজিদে ফ্রি কোরআন শরীফ শিক্ষার প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
আম্মা বাদ, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আজকে এই পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে এই পবিত্র কোরআন শিক্ষা অংশগ্রহণ জন্য আমাদেরকে এখানে আসার অবসর সুযোগ করেছেন, এই জন্য তার শুকরিয়া জ্ঞাপন করি সবাই আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছি যে কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠন বটতলা সাঘাটা গাইবান্ধার পক্ষ থেকে আজকে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে 30টি মসজিদে ফ্রি কোরআন শিক্ষা কার্যক্রম শুরু হচ্ছে। এই জন্য এই চাচা, না, আমার ছোট বড় ভাই।
করার জন্য চেষ্টা করবেন, বুঝছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ।
উদ্যোগ নেবেন, নিলে বান্দা ভালো হবে, সব কিছু শিখলে ভালো হবে, জানলে ভালো হবে। এই আর কি করবো? এই পর্যন্ত।
হ্যাঁ।
এটাই যে রমজান মাসের উপলক্ষে এই কোরআনটা শিক্ষা দিচ্ছে ফ্রি, এটা সবারই শিক্ষা করা উচিত। যেমন আমরা যখন নামাজ পড়তে যাই, সূরা সানাগুলো যদি শুদ্ধ না হয়, তাহলে নামাজ হবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা যদি করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তাহলে কি হবে? ওই জন্য সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা এটা উদ্যোগ নিয়েছে, সবচেয়ে ভালো, আলহামদুলিল্লাহ। আমাদেরও এটা যদি প্রয়োজন হয়, আমাদেরও শিক্ষা করাটা অনেক, আমরা তো একদম সহি হাফেজ হই নাই, আমাদের মধ্যে ভুল আছে। তাহলে এখানে যে একটা মাস শিক্ষা হয়, তখন আমরাও এটা দুই একদিন উপস্থিত থাকবো এবং বাড়ির ভেতরে বলবো এবং মা বোনদের যারা আছে, যাদের কোরআন শিক্ষা এবং নামাজের মধ্যে একটু জানা অজানা সেই সব শিখতে পারবে ভালো। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠনের উপলক্ষে, উদ্যোগে একটি মহৎ একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যে ফ্রি কোরআন শিক্ষা, যেটা আমাদেরকে নৈতিক শিক্ষা, ইসলামিক শিক্ষা এবং অন্য অন্য যে বিষয়গুলো আছে আমাদের সামাজিক বিষয়গুলো, সবগুলোর অন্তর্ভুক্তি হলো কোরআন। সেই কোরআন থেকে আমরা যদি সহি শুদ্ধভাবে শিখতে পারি এবং আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তাহলে আমাদের জীবন সুখী এবং সমৃদ্ধ হবে। তো সেই ধারাবাহিকতাকে সামনে রেখে যে কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠন যে মহৎ উদ্যোগ গ্রহণ করেছে, তাকে আবার আমি সাধুবাদ জানাচ্ছি। আর এই প্রেক্ষাপটকে সঙ্গে রেখে আমরা তো মানে জেনারেল লাইনের একজন স্টুডেন্ট, সেখান থেকে আমাদের একটা আকাঙ্ক্ষা থাকেই যে আমরা কোরআন শিখব, কিন্তু সেরকম সুযোগ হয়ে ওঠে না। তো মহান রমজান মাসে আমরা যে একটা ফ্রি সুযোগ পেয়েছি, সেই সুযোগটাকে আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনকে আলোকিত করতে পারবো ইনশাআল্লাহ।
আপনার নাম কি?
কাউসার আহমেদ মণ্ডল। আমি কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি।
আজকে যে পবিত্র মাহে রমজান উপলক্ষে 30টি মসজিদে ফ্রি কোরআন শিক্ষা উপলক্ষে যে আপনারা কায়দা
বই পুস্তক বিতরণ।
বই।
বিতরণ করছেন, এর পৃষ্ঠপোষকতা কে বা কে এটা বিতরণ করতেছে এবং এটা আপনি কেন মনে দিতে হবে এটা মনে করলেন?
আমি মনে করলাম যে যেহেতু রমজান মাস, কম কোরআন শিক্ষা অনেকে আমরা ভালোভাবে কোরআন পড়তে জানি না, তো অনেকে টাকার অভাবে অত সময় বের করতে পারে না। কাকার সাথে কথা বলি, কথা বলার পর কাকার সাথে কথা বলি, কথা বলার পরে সাইদি কাকার সাথে কথা বলি, বলার পরে উনি আমাকে অনুপ্রেরণা করে যে ঠিক আছে বাবা, অনেক সুন্দর উদ্যোগ, তুমি করো।
কার সঙ্গে?
এই জন্য আমি চিন্তা করলাম যে কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালনায় জিনিসটা সবার মাঝে হোক এবং কায়দা বই সবার ভিতরে বিতরণ করা হচ্ছে এবং প্রত্যেকটা এলাকায় এলাকায় যেয়ে যেয়ে এটা করে দেওয়া হচ্ছে।
আসুন। এটা ধরো, বই ধরো, ওই ধরো।
ওনাকে দেন, ওনাকে দেন।
এই ধরো।
বই নিয়ে আসবেন, আরো কটা লাগাবো বলে সমস্যা নেই।
কিন্তু আমরা না ব্যতিক্রম হতে পারে।